আপনার মুসলমানদের কেবলা তো হলো গিয়ে আপনার সৌদি আরব, বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে গোপালগঞ্জ। আমি প্রথম কথাটাই মনে করি যে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন, তাহলে তারা সব সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা। আমি একথা বলছি না যে আমার কর্মকাণ্ড কি তাহলে বাংলাদেশে ওই গোপালগঞ্জ পর্যন্ত বাদ দিয়ে রেস্ট্রিক্টেড, না। 68,000 বর্গমাইলের এই বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার আছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বর্গ ইঞ্চিতে আমাদের অধিকার আছে, কিন্তু বিষয়টা সে জায়গাতে না, এখানে আবেগের একটা বিষয় কাজ করে। এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা, সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল? আমি মনে করি নিঃসন্দেহে না। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে সময়ও কিন্তু 15 বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কোন কোন জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল। তার কারণটা ছিল কিরকম? সাংগঠনিক যে শক্তি, অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থা ছিল তারাও দেখা গেছে যে পেরে উঠতো না। তো সেদিক থেকে আপনি যদি গোপালগঞ্জকে কনসিডার করেন, সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের সমাধিস্থল রয়েছে। সঙ্গত কারণে কেউ যদি বলে যে গোপালগঞ্জ অভিযানে যাচ্ছি বা আপনার গোপালগঞ্জ দখল করতে যাচ্ছি, মানে বডি ল্যাঙ্গুয়েজ যেটা perception we receive from the wording, সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা বা আপনার যেটাই আমরা রাজনৈতিক পরিভাষায় যেটাই বলেন না কেন উত্তপ্তকর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে।
ব্যারিস্টার অসীম, অসীম ভাই, আমি আসলে মাসুদ ভাইকে, আপনি যেহেতু একটু ব্যক্তিগত জায়গা থেকে শুরু করলেন, আমি একটু এটা আমারও একটু বলা উচিত।
জি,
মাসুদ ভাই, অসীম ভাই ইউনিভার্সিটিতে আমাদের নেতা ছিলেন, মানে আমি ছাত্রদল জীবনে করি না, এটা তো আবার ভুল বোঝার থাকে, কিন্তু অসীম ভাই যেহেতু ছাত্র নেতাই ছিলেন, অসীম ভাই আপনি আমার লিডার, এটাতে আবার ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে।
আমি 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 আপনার নেতা ছিলাম না, আমি না না না
আমি ছাত্রদল জীবনে করি নাই, কিন্তু ঘটনা হইতেছে অসীম ভাই লিডার হিসেবে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি মনে করতেছেন যে NCP আসলে এই প্রোগ্রামটা 16 জুলাই না করলে ঠিক হইতো, নাকি কখনোই না করলে ঠিক হইতো? মানে NCP র এটা করাই উচিত হয় না?
না, আমি একটু আসি।
হ্যাঁ।
NCP করতে পারতো। দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু 5ই আগস্ট 2024-এর অব্যবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল, যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জিলানীকে আপনার ন্যাক্কারজনক নগ্নভাবে হামলা করা হয়েছে।
হুম
তার শিশু সন্তান, তার স্ত্রী, তাদেরকে আমি হসপিটালে দেখতে গেছি, তারাও কিন্তু মারাত্মকভাবে আপনার জখম হয়েছিল, তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারত।
হুম হুম
আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের। তো সেক্ষেত্রে অবশ্যই NCP র তো অধিকার আছে যে কোনো জায়গায় যে কোনো রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না, সে সেখানে যেতে পারবে। এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ আওয়ামী লীগ তাদেরকে আক্রমণ করেছে, না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে, এটা একটা বিতর্কের বিষয়, ডিবেটের বিষয়। কেন বলছি দেখেন, জি
না অসীম ভাই, আপনি যদি মানে মানে আমরা আসলে আলোচনার শুরুর পর্যায়ে আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে, মানে স্বেচ্ছাসেবক দলের লোকে একজন নিহত হয়েছেন, গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে, তো সেই ক্ষেত্রে কি NCP র এই কর্মসূচিটা না করাই উচিত ছিল? মানে এটা করাটাই ঠিক হয় নাই?
অ্যাভয়েড করতে পারতেন না, ওনারা করতে পারতেন, আরো পরে করতে পারতেন।
এবং আপনি চাইতেছেন যে গোপালগঞ্জে ওরকম হুম হুম
আমি আপনাকে বলি, না না, আমি আপনাকে একটা উদাহরণ দিই। বিএনপি কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে সেখানে, সেলিমুজ্জামান, শামা ওবায়েদ সহ বিএনপির, এমনকি ছাত্র দলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে।
হুম
এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব। একটা কথা বলি যে NCP করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা, আমি তাদেরকে সাধুবাদ জানাই, তারা যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমি সবসময় চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক, কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশার থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনাদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মোড়ল, এমন ধরনের একটা অবস্থা।
হুম হুম না না, কিন্তু কিন্তু অসীম ভাই, আপনারা তো মোড়ল, ওরা তো গায়ে মারেন, আপনি মোড়ল, আপনারা তো মোড়ল।
গোপালগঞ্জে জি না, আমরা মোড়ল না, সরকার মোড়ল।
কিন্তু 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 আমি জিনিসটা বলতেছি, কিন্তু জিনিসটা আমি বলতেছি যে ওরা যখন আক্রান্ত হইল বা এই জিনিসটা নিয়ে ওরা যে আক্রান্ত হয়েছে এটা যে বিএনপি স্বীকার করছে, মানে আমি তর্কের জায়গাটা না, বিএনপি এটাকে নিন্দা বলছে, বিবৃতি দিছে, যথাসময়ে পাশে থাকার কথা বলছে, এটা সবকিছু ঠিক আছে।
জি
কিন্তু কিন্তু গোপালগঞ্জে যখন তারা আক্রান্ত হয়, আপনাদের ওখানে কিন্তু একটা সিস্টেমেটিক একটা ফোর্স আছে, সিস্টেমেটিক একজন সমর্থক বাহিনী আছে, তারা কেউ গিয়া কিন্তু NCP র পাশে এসে দাঁড়ায় নাই।
নিঃসন্দেহে
এটা কেন?
না, আহ্বান জানিয়েছে।
কারণ হচ্ছে আপনারা NCP র অপছন্দ করেন।
আমি আপনাকে বলি, নো নো নো, অপছন্দের কোনো বিষয় না, অপছন্দের কোনো বিষয় এখানে কিন্তু নেই।
কারণ
আমি একটা কথা বারবার বলেছি এবং আমাদের দল থেকেও বলা হয়েছে যে তারা বয়সে অপেক্ষাকৃতভাবে তরুণ, রাজনৈতিক দল হিসেবে তারা নবীন, তাদের অভিজ্ঞতার আরো প্রয়োজন আছে।
হুম
সে জায়গাতে তাদের অ্যাওয়ারনেসটা জাগানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি বারবার বলেছি, এমনকি আমাদের দলের কোনো সিনিয়র নেতা যদি তাদেরকে কটাক্ষ করে কোনো কটু মন্তব্য করে থাকেন, সেখানে আমি বলেছি যে আমাদের সংযমের পরিচয় দেওয়া উচিত, তাদেরকে উৎসাহ জাগানো উচিত। তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায়, বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায়? আসেন না সবাই একসঙ্গে তো আন্দোলন করেছি দীর্ঘ 16-17 বছর, তাহলে আপনার 16-17 মাসের জন্য এক জায়গায় বসে ফেসিস্টকে মোকাবেলা করার জন্য কিংবা ফেসিস্ট যেন সুযোগ না পায়, সমৃদ্ধ একটা বাংলাদেশ, আইনের শাসন।
না, কারণ হচ্ছে কি জানেন অসীম ভাই, কারণ হচ্ছে আপনারা যেহেতু বুঝে ফেলছেন যে আপনারা ক্ষমতায় যাবেন, সেই জন্য আপনারা কাউকে আর এখন ঠিক সমান মর্যাদা দিতে চান না।
জি
আপনারা তাদেরকে কাউরে সহযোগী, কারো সহকারী, কার না, তাই তাই হ্যাঁ
না, ভুল কথা, না না খালেদ ভাই, ভুল, এই কথাটা ভুল। এই আমি আপনাকে একটা কথা বলি, দেখুন 5ই আগস্ট যদি এদেশে না হতো, তার আগে কিন্তু রাষ্ট্রধর্মের 31 দফা সংস্কার কর্মসূচি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ হুম হুম
2016 সালে আমার দলের নেত্রী রূপকল্প 2030 দিয়েছিলেন, 27 দফা কর্মসূচি বিএনপির একক কর্মসূচি ছিল।
রাইট হুম
সেখানেও কিন্তু আপনার যে সরকার গঠনের যদি সুযোগ পায়, জনগণ যদি পছন্দ করে, তাহলে যুগপৎ আন্দোলন বলেন, গণতান্ত্রিক আন্দোলন বলেন, ফেসিস্ট বিরোধী আন্দোলন বলেন, সেই আন্দোলনের প্রত্যেকটা শরিক দলকে নিয়ে জাতীয় সরকারের প্রস্তাবনা আমার দলের নেতা জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন।
হুম হুম সেটা তো দিবেনই, সেটা তো দিবেনই।
সেখানে আপনার বিরোধী না, আমি এটা তো না, সেটা দেবেন না, না সেটা দেবেন না।
মানে আমি আমার সঙ্গে আরো 10টা দল আসলে অসুবিধা কি? শেখ হাসিনাও তো বিরোধী দলকে
এই কথাটা বাংলাদেশে আমি একটা কথা বলি, that something doesn't exist in the dictionary of politics.
না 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 কি বলে, শেখ হাসিনা জাতীয় সরকার করছে না, জাতীয় তো জি
5ই আগস্টের আগে কেউ কোনোদিন কি ভেবেছিল যে শেখ হাসিনা চালিয়ে যাবে? না না, আমাকে একটা কথা বলেন, শেখ হাসিনা জাতীয় সরকার করেছেন সেটা একদিন, শেখ হাসিনা সেটা মোড়কটা একরকম ছিল, কিন্তু শেখ হাসিনা যাবার একদিন আগে এদেশের কোন নাগরিক কি বিশ্বাস করতো যে শেখ হাসিনা কোনোদিন বিদায় নেবে?
হুম দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি শুধু একটা, আমার এই প্রসঙ্গে খালি একটা লিটমাস টেস্ট আছে। ধরেন আপনারা জাতীয় সরকার করতে চান, সবাই নিয়ে সরকার করতে চান, আপনারা কি সরকার প্রধানের দায়িত্বটা বিএনপি ছাড়া আর কাউরে দিবেন?
দেখুন, সংসারের মুরব্বী যিনি থাকেন,
Absolutely, I have raised my case my lord, I have raised my case.
তাই না?
আপনারা সংসারের মুরব্বী, বাকিরা হচ্ছে বাচ্চা কাচ্চা।
না না, কিন্তু আমাকে একটা কথা বলেন, যখন সংসারে যখন মা বাবা থাকেন, দেখেন মা বাবার কাছে কিন্তু তার জীবনের থেকেও তার সন্তান সন্ততির অবস্থানটা অনেক বেশি থাকে।
You are
আপনাকে তাহলে সেই আঙ্গিকে চিন্তা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর আপনার সাথে অসীম ভাই, আমি আর আপনার সাথে তর্ক করবো না।
মা বাবা ডুবে যাবে, মা বাবা ডুবে যাবে, টাইটানিকের লাইফ বোটে মা বাবা উঠবে না, সন্তান সন্ততিকে তুলবে, ছেলে মেয়েকে তুলবে, এটা বুঝে নিতে হবে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
আমি একটা কথা বলি, গোপালগঞ্জে NCP গিয়েছে, আমি একটা কথা বলি, 1/11 সময়কার কথা, খালেদ ভাই আপনি খুব ভালো মতো অবজার্ভার ছিলেন, কোন একজন নেতা বলেছিলেন যে বোধহয় আগে কুকুরে লেজ নাড়তো আর এখন লেজে কুকুর নাড়ে।
রাইট। না আমি হুম হুম হুম
আপনার NCP কে আমি একটু বলবো ওনাদেরকে যে ওনারা কি কেউ এই লাড়ালাড়ির মধ্যে ওনাদেরকে রেখেছেন? যদি সেটা করেন সেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো হবে না, সুযোগটা অন্যরা পাবেন।
না কিন্তু অসীম ভাই, আপনাদের কি হয়েছে?
আমি জি
আপনারা NCP র পিছনে, জামায়াতের পিছনে এরকম ভাবে লাগছেন কেন?
না না আমরা
NCP.